আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে চলে আসলাম। কারণ হচ্ছে অনেকেই মেডিকেল ভিসার যে আগের পর্বটি দেখেছেন, তারা অনেকেই কনফিউজ আছেন যে আসলে প্রসেসিংটা কিভাবে করবেন। তো আজকে খুব সুন্দরভাবে প্রসেসিংগুলো উপস্থাপন করার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকের পর্বে খুব গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, সবাই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, যদি আপনারা ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের ছুটে যাবে। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিউয়ার্স, স্লোটের পিছনে ঘুরে কোনো লাভ নেই। স্লোট সাধারণ মানুষের আওতায় নাই। স্লোট তারাই পাবে যারা টাকা আছে। আপনার টাকা আছে, আপনার স্লোট আছে। তো আমি আজকের এই ভিডিওটি তাদেরকে উদ্দেশ্য করে করছি যারা টাকা ছাড়া ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো ভিউয়ার্স, স্লোটের পিছনে ঘোরা আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের ডিসিশন নিতে হবে যে আমরা যত তাড়াতাড়ি পারি আমরা আমাদের মেডিকেল ভিসার প্রসেসিং করে আমাদের ফাইলটি রেডি করতে পারি। আমরা যত তাড়াতাড়ি আমাদের মেডিকেল ফাইলটি রেডি করব তত তাড়াতাড়ি আমাদের visa আমাদের হাতে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা মেডিকেল ভিসার জন্য খুব দুশ্চিন্তায় আছেন যে কিভাবে মেডিকেল visa করবেন, তারা আজকে আমার এই ভিডিওটি না টেনে দেখবেন। ভিউয়ার্স, India র প্রতিটি মেডিকেলের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা তাদের ওয়েবসাইট থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, ইনভাইটেশন লেটার খুব সহজেই নিতে পারবেন। তার জন্য প্রয়োজন হচ্ছে যদি পেমেন্ট অপশন থাকে সেক্ষেত্রে ডুয়েল কারেন্সি, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড। ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড কিন্তু দেখা যায় আমাদের কারো না কারো থাকেই। তো সেক্ষেত্রে কারো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড দিয়েও যদি আমরা পারি সেক্ষেত্রে পেমেন্ট করে নিজেরাই আমাদের নিজেদের সেই পেমেন্ট করে আমরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট সহজেই নিতে পারি। আর আমরা যারা না পারি সেক্ষেত্রে হচ্ছে যারা Bangladesh এর যে কোনো জায়গায় visa প্রসেসিংয়ের কাজ করে তাদের কাছ থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন লেটার প্রসেসিং করে নিতে পারেন। ভিউয়ার্স, আগের পর্বে অনেকেই আমাকে কমেন্টস করে অনেক বিষয় জানতে চেয়েছেন, তো সব বিষয় এই ভিডিওতে উপস্থাপন করা সম্ভব নয়, সেক্ষেত্রে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা যারা মনে করছেন যে আপনাদের কিছু জিজ্ঞাসা করা দরকার, সেই ক্ষেত্রে এই ভিডিওতে আপনারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব। তো কমেন্টস করবেন, কমেন্টস করলে হয় কি আপনারা আপনাদের আইডিয়াগুলো জানতে পারবেন, সব কিছুই একই ভিডিওতে দেওয়া সম্ভব নয়। ভিউয়ার্স, যদি আপনি মেডিকেল ভিসার জন্য যেতে চান তাহলে আমি বলবো এখনই আপনাকে প্রস্তুতি নিতে হবে। যত তাড়াতাড়ি আপনি মেডিকেল ভিসার জন্য প্রস্তুতি নেবেন তত তাড়াতাড়ি মেডিকেল visa আপনার হাতে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেডিকেল ভিসার নিয়ে অনেক ভোগান্তির মধ্যে আছেন, আজকে আমি তাদের কাছে খুব সহজে মেডিকেল ভিসার প্রসেসিংগুলো সহজ করে দিব। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ হচ্ছে আপনি যদি টেনে দেখেন তাহলে কিন্তু আপনার এই মাঝখানে মাঝখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকবে সেই তথ্যগুলো কিন্তু আপনি মিসিং করে ফেলবেন। তো যারাই এই চ্যানেলে আপাতত নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আগে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে মেডিকেল visa কিভাবে ভাই সহজেই দালাল ছাড়া পাবো। ভিউয়ার্স, শুধু ভিসা ফি দিয়েই আপনি মেডিকেল visa পেতে পারেন। কারণ হচ্ছে আপনি প্রসেসিংটা জানেন না বিধায় আপনার কাছে মনে হচ্ছে যে জটিল। আসলে জটিল কোনো কিছুই নাই। দেখেন, আমরা স্লটের পিছনে ঘুরে ঘুরে একদিন থেকে ধরে 10 দিন 15 দিনও কিন্তু আমরা স্লট পাই না। তো যারা এই স্লটের পিছনে ঘুরতে চান না এবং কম টাকায় visa করতে চান তাদের জন্য এই ভিডিওটি। দেখেন, সাধারণ মানুষের সম্ভব না স্লট নেওয়া। তো যারা স্লটের পিছনে ঘুরতেছেন, ভাই স্লটের পিছনে ঘুরে লাভ নাই। আপনি যেভাবে সহজে visa প্রসেসিং করে ফাইল জমা দিয়ে হাই কমিশনারের visa পাওয়া যায় ঠিক সেইভাবেই যান, তাতে আপনার সময় টাকা দুটোটাই সেভ হবে। ভিউয়ার্স, আপনি যেহেতু মেডিকেল visa India য় যেতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্ট আছে। যেহেতু আপনার পাসপোর্ট আছে, পরবর্তী পদক্ষেপগুলো কিভাবে আপনি সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করবেন এই ভিডিওতে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। স্লট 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 স্লটের পিছনে ঘুরে সময় নষ্ট না করে আপনি নিজে নিজে visa প্রসেসিং করে আপনি হাই কমিশনারে ফাইল জমা দিয়ে খুব সহজেই visa পেতে পারেন। আমরা যারা মেডিকেল ভিসার জন্য India য় যেতে চাই, আমি বলবো তাদেরকে এই মুহূর্তে আপনি ডিসিশন নেন। যত তাড়াতাড়ি আপনি ডিসিশন নেবেন তত তাড়াতাড়ি আপনার visa আপনার হাতে। তো এই মেডিকেল ভিসায় আপনি India যাওয়ার জন্য যেই বিষয়গুলো, যেই কাগজপত্রগুলো দরকার, সেই বিষয়গুলোই আজকে আমি আপনাদের সাথে উপস্থাপন করব। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি India য় কোন মেডিকেলে ট্রিটমেন্ট করতে চাচ্ছেন। কারণ হচ্ছে আমরা অনেকেই ভুল করে কোন মেডিকেলে ট্রিটমেন্ট করব সেই ডিসিশনটা না নিয়ে করি কি যে যে কোনো একটা ইন্ডিয়ান মেডিকেলের ইনভাইটেশন লেটার আমরা নিয়ে আসি। তো সেই ক্ষেত্রে কী হয়, এই ইনভাইটেশন লেটার এবং এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমরা যখন visa করি, তখন আমাদের ঠিক visa পাওয়ার পরে যখন আমরা India য় চিকিৎসা করতে যাব, দেখা যাব সেই হসপিটালে আমরা চিকিৎসাই করব না। তাহলে কেন আমরা সেই হসপিটালের visa নিব? তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম ডিসিশন নিতে হবে যে India য় আপনি কোন মেডিকেলে ট্রিটমেন্ট করতে চাচ্ছেন। আপনি যেই মেডিকেলে ট্রিটমেন্ট করতে চাচ্ছেন সেই মেডিকেলের নির্দিষ্ট একটি ডেট আপনি সিলেক্ট করবেন যে কখন আপনি India য় গিয়ে ডাক্তার দেখাতে চান। সেই নির্দিষ্ট ডেটেই আপনি একটি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। যখন আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি আয়ুষ মেডিকেল লেটার, মানে আপনাকে সেই মেডিকেল থেকে একটি আয়ুষ ইনভাইটেশন লেটার দিবে, যে লেটারের মাধ্যমে আপনাকে হাই কমিশনার visa দিবে। তারা রিকোয়েস্ট করবে হাই কমিশনারের কাছে যে এটি মেডিকেল রুগী, এটা মেডিকেল visa দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি যদি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টই না নেন, তাহলে আপনি আয়ুষ ইনভাইটেশন লেটার দিয়ে কি করবেন? যখন আয়ুষ ইনভাইটেশন লেটার থাকবে এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট থাকবে, তখন কিন্তু আপনার প্রোফাইলটি ভারী হয়ে যাবে। তো ভিউয়ার্স, প্রথম হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, দ্বিতীয় হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং তৃতীয় হচ্ছে গিয়ে সেই মেডিকেলের আয়ুষ ইনভাইটেশন লেটার। এই তিনটা যখন আপনি কমপ্লিট করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার বেশিরভাগ 99% ফাইল আপনার কমপ্লিট হয়ে গেল। ভিউয়ার্স, এই দুইটা জিনিসই অনেকে পারে না। যারা ইনভাইটেশন লেটার এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, তাদেরকে আমি বলবো যে আপনার এলাকায় যে কোনো একটি কম্পিউটারের দোকানে যারা visa প্রসেসিংয়ের কাজ করে তাদের সাথে গিয়ে আলাপ করেন। তারা বেশি টাকা নিবে না। ইনভাইটেশন লেটার আর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য বেশি টাকা প্রয়োজন নাই, হয়তোবা তারা 200-300 টাকা বেশি নিতে পারে, সেটা তো আপনি চার্জ তাদের দিতেই পারেন। তো ভিউয়ার্স, এই দুইটা জিনিস সর্বপ্রথম আপনি সংগ্রহ করবেন। এই দুইটা জিনিস যখন আপনার সংগ্রহ হয়ে যাবে, তারপরে গিয়ে আপনি ইন্ডিয়ান visa প্রসেসিং শুরু করে দিবেন। ইন্ডিয়ান visa প্রসেসিংয়ের জন্য ইন্ডিয়ান visa প্রসেসিংয়ের কাজ যারা করে তাদের দিয়ে আপনারা সহজেই 200 থেকে 300 টাকার মধ্যে visa অ্যাপ্লিকেশন করতে পারেন। ভিউয়ার্স, এই প্রসেসিংগুলো অনেকের কাছে মনে হয় খুব জটিল, আসলে জটিল কোনো কিছুই না। দেখেন, আপনি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে টাকা দিতে হবে না আপনাকে, তো সেই টাকা দিলেন। আর হচ্ছে ইনভাইটেশন লেটারের জন্য কোনো টাকা লাগে না, যে আপনাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে সেই আপনাকে ইনভাইটেশন লেটার নিয়ে দিবে। তাহলে হচ্ছে গিয়ে আপনার এই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ইনভাইটেশন লেটারের জন্য যদি আপনার 200 থেকে 300 টাকা খরচা হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনার বেশি কিছু লাগতেছে না। আর তারপরে হচ্ছে visa প্রসেসিং করার জন্য আপনাকে 200 থেকে 300 টাকা লাগতে পারে। তাহলে গিয়ে হলো 300 আর 300 ধরেন 600, বা 600 জায়গায় আপনি 700 টাকাই লাগুক, বরঞ্চ 1000 টাকাই লাগুক, তাতে কি হচ্ছে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট সহ আপনার ফাইল রেডি হয়ে যাচ্ছে। আপনি ঠিক এইভাবেই প্রসেসিং করে আপনি সম্পূর্ণ ফাইল রেডি করবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম হচ্ছে আপনাকে একটি পাসপোর্ট নিতে হবে মেডিকেল visa যেতে হলে। তাহলে ভিউয়ার্স, আপনারা এই পাসপোর্টের পরে হচ্ছে গিয়ে আপনাকে নিতে হবে যে কোনো একটি ইন্ডিয়ান মেডিকেল থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তো এই ইন্ডিয়ান মেডিকেল থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে হচ্ছে গিয়ে আপনাকে নিতে হবে গিয়ে একটি ইনভাইটেশন লেটার। একটি ইনভাইটেশন লেটার যখন আপনি নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু দুইটা কাজই হয়ে গেল। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন লেটার। এই দুইটা জিনিস যখন আপনার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার 90% কাজই হচ্ছে হয়ে গেল। তারপরে হচ্ছে গিয়ে আপনি আপনার visa ফাইল রেডি করবেন। visa ফাইল রেডি করার জন্য আপনি visa ফাইল রেডি করে আপনার সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেল। Viewers, visa file, invitation letter, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, এই তিনটা হয়ে গেলে আপনার হচ্ছে বেশিরভাগ কাজই হচ্ছে আপনার হয়ে গেল। ভিউয়ার্স, শুধু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট এবং ইনভাইটেশন লেটার যদি আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার 90% কাজ হয়ে গেল। তারপরে হচ্ছে আপনি এই visa ফাইল করার জন্য যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যারা visa প্রসেসিংয়ের কাজ করে তাদের দিয়ে কিন্তু আপনি মাত্র 200 থেকে 300 টাকার বিনিময়ে আপনি এই ফাইলটা কমপ্লিট করে ফেলতে পারেন। এবং এইগুলোর সাথে আপনি ডাক্তারের যে ডকুমেন্টসগুলো আছে, Bangladesh অথবা India র পুরনো রোগী হয়ে থাকলে সেই ডকুমেন্টসগুলো আপনারা সম্পূর্ণ রেডি করবেন। আপনারা সম্পূর্ণ ডকুমেন্টস রেডি করে আপনারা ঠিক এইভাবে একটি ফাইল তৈরি করবেন।
এই ফাইলটাকে দুইটা কপি করবেন, একটা কপি হচ্ছে আপনার নিজের কাছে রেখে দিবেন, আর একটা কপি হচ্ছে যেটা ফটোকপি সেটা হচ্ছে আপনি ইন্ডিয়ান হাই কমিশনারে জমা দিবেন। তো ইন্ডিয়ান হাই কমিশনারে জমা দেওয়ার জন্য আপনি ঠিক এইরকম একটি খামে করে আপনি ফাইলগুলো ভরে ফেলবেন। ভরে আপনি এই খামের উপরে আপনি ঠিক এইভাবে লিখে দিবেন যে emergency medical visa, emergency medical visa লিখে দিয়ে এই ফাইলটিকে আপনি গুলশান ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে গিয়ে ফাইলটা জমা দিয়ে আসবেন। তো জমা নেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স কেউ থাকবে না ওখানে। ওখানে সিকিউরিটি গার্ড হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ করবে, ওনার সাইডেই একটা জায়গা থাকবে, সেই জায়গার মধ্যে আপনারা ফাইলগুলো রেখে আসবেন। শুধু একজন না, অনেকেই এইভাবে ঠিক এইভাবেই ফাইলটাকে খামটাকে নিয়ে ইন্ডিয়ান হাই কমিশনার যে সিকিউরিটি গার্ড থাকে সেই সিকিউরিটি গার্ডের পাশেই কিন্তু রেখে দিয়ে আসে। তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে সম্পূর্ণ ফাইলগুলো এই প্রসেসিংয়ে সাজাবেন। ভিউয়ার্স, আপনাদের একটি বিষয় সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি, সেটি হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি হচ্ছে আগে ঠিক যেভাবে আমরা সাথে সাথে ফাইল প্রসেসিং করে জমা দিতাম সেটা হলো ইন্ডিয়ান এম্বাসি। ইন্ডিয়ান এম্বাসি হচ্ছে যমুনা ফিউচার পার্কে, আর ইন্ডিয়ান হাই কমিশনার অফিস হচ্ছে গুলশান। ইন্ডিয়ান হাই কমিশনার অফিসে আপনারা এই ফাইলটি যখন জমা করবেন সেটা কিন্তু পাসপোর্ট দিবেন না, শুধু ফটোকপি, সম্পূর্ণ ডকুমেন্টসের ফটোকপি দিবেন, পাসপোর্ট দিবেন না। পাসপোর্ট এবং অরিজিনাল যে ডকুমেন্টসগুলো থাকবে সেটা হচ্ছে আপনাকে যখন ইন্ডিয়ান হাই কমিশনার থেকে ফোন দেওয়া হবে যে আপনি এত তারিখে ঠিক এই সময় এত নাম্বার কাউন্টারে গিয়ে ফাইলটা জমা করবেন, ঠিক সেই সময় আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। অরিজিনাল ডকুমেন্টসগুলো ঠিক এই যেভাবে আগে আমরা জমা দিতাম ঠিক সেভাবেই হচ্ছে অরিজিনাল ডকুমেন্টসগুলো আমরা ইন্ডিয়ান এম্বাসি অর্থাৎ যমুনা ফিউচার পার্কে গিয়ে জমা দিব। সেটা ইন্ডিয়ান হাই কমিশনার থেকে যখন আমাদের কাছে ফোন আসবে এবং নির্দিষ্ট একটি ডেট বলবে, নির্দিষ্ট একটি সময় বলবে, নির্দিষ্ট একটি কাউন্টার বলবে, ঠিক সেই কাউন্টারে গিয়েই আমরা আমাদের ফাইলগুলো সাবমিট করব। এখন কথা হচ্ছে যে visa ফি কোথায় জমা দিব। দেখেন, visa ফি কোথায় জমা দিবেন সেটা আপনার বিষয় না। visa ফি জমা দেওয়ার জন্য আপনাকে সেই কাউন্টার থেকে বলে দিবে যে এত টাকা আপনি visa ফি জমা দেন এমুক কাউন্টারে। তো visa ফি জমা দেওয়ার জন্য আপনাদের কোনো টেনশন নাই, শুধু টেনশন একটাই, সেটি হচ্ছে যে এম্বাসি থেকে ফোন। ভিউয়ার্স, অনেকে মনে করেন যে সেম ডকুমেন্টস জমা দিলেই হাই কমিশনার থেকে ফোন আসলেই আপনাদের visa হয়ে যাবে। একদম ভুল ধারণা। ইন্ডিয়ান হাই কমিশনার থেকে এই সেম ডকুমেন্টস যদি আপনার কাছে আসে তাহলে visa হবে, এটা ঠিক কথা না।
আপনার visa নাও হতে পারে, আপনি ইন্ডিয়ান এম্বাসিতে জমা দিয়ে আসলেন, হাই কমিশনারের ফোন পাওয়ার পরে দেখবেন আপনার visa হয়নি। অনেকেই আমাকে বলছে যে ভাই, আমি একবার না দুইবার ইন্ডিয়ান হাই কমিশনারে ফাইল জমা দিয়ে আসি এবং দুইবারই আমি ফোন পেয়েছি, কিন্তু দুইবারই আমার visa রিজেক্ট হয়েছে। তো visa দিবে ইন্ডিয়ান হাই কমিশনার, আপনার প্রোফাইল সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টস সম্পূর্ণ কিছু যদি ঠিক থাকে অবশ্যই আপনি visa পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই প্রসেসিংগুলো জানেন না তারা ঠিক করে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আপনারা এই প্রসেসিংগুলো দেখে নেবেন। সর্বপ্রথম হচ্ছে ভিউয়ার্স আপনার পাসপোর্ট, দ্বিতীয় হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, তৃতীয় হচ্ছে আয়ুষ ইনভাইটেশন লেটার, চতুর্থ হচ্ছে আপনার Bangladesh অথবা ইন্ডিয়ান যে ডাক্তারি রিপোর্টগুলো আছে সেই রিপোর্টগুলো খুব সুন্দর করে এই ফাইল যেভাবে সাজায় আমি আপনাদের দেখিয়ে দিব যে ইন্ডিয়ান ফাইলগুলো আপনারা সাজাবেন কি করে, ঠিক এইভাবে সাজিয়ে এই খামে করে দিয়ে আসবেন। ভিউয়ার্স, অনেক কিন্তু ঝামেলা না, আপনারা শুধু শুধু ঝামেলা মনে করেন। আপনি স্লোটের পিছনে ঘুরে ঘুরে 10 দিন নষ্ট করবেন, দরকার নাই। আপনি ঠিক এই প্রসেসিংয়ে ফাইল কমপ্লিট করে দিয়ে আসেন, 10 দিন না হোক 15 দিনে পান, 15 দিনে না হোক 20 দিনে পান, 20 দিন পরেও যদি আপনি ফোন পান তারপরে তো আপনার কতগুলো টাকা সেভ হয়ে যাবে। কারণ স্লট সাধারণ মানুষের না, স্লট নেওয়ার জন্য টাকা লাগে। তো যারা টাকা আছে তারা স্লট নিতে পারবে, আর যারা টাকা নেই তারা আমার এই ভিডিও দেখে প্রসেসিংগুলো সুন্দর করে জেনে আপনারা হাই কমিশনারের ফাইলে জমা দিয়ে আসেন, ইনশাল্লাহ আপনাদের visa হয়ে যাবে যদি ডকুমেন্টস সব অরিজিনাল থাকে।